কেন ইসলাম ধর্মে কোনো মহিলা নবী নেই অনেক নাস্তিকরা এই কথা বলে থাকেন ইসলামের সঠিক ব্যাখ্যা চাই শোনেন নাস্তিকদের ব্রেন হলো এটা মস্তিষ্ক তাদের এটা উল্টা চলে এটা কি চলে বাচ্চাদের মতো বাচ্চাদেরকে জীবনও আপনি জুতা বইলা সঠিক পড়াইতে না হ্যাতে ডাইনেটটা বামে দিবে কথা ঠিক না আজ পর্যন্ত কোন বাচ্চা নিজে নিজে জুতাটা ঠিক করে পরে কেন পারে না কারণ বাচ্চার কাছে মনে হয় যে এটা বাম পায়ের এটা ডান পায়ের আপনারা বোধহয় এই ভুল ছোটবেলা করেন নাই তো নাস্তিকদের ব্রেন হলো এটা হলো নাবালক এটা কি যার কারণে মাথার মধ্যে উল্টাপাল্টা জিনিস ঘুরে আচ্ছা আপনি বলেন তো জিনুকের পেটে কি জন্ম নেয় এইটা বুঝি জানেন না বলেন জোরে বলেন জিনুকের পেটে কি জন্ম নেয় তো কোন নাস্তিক কি কখনো এই কথা তুলছেন যে জিনুকটা কেন মুক্তা না বেটা গাদা কোথা কার সমস্ত নবীরা জন্ম হইছে নারীর পেটে কার পেটে সমস্ত নবীরা জন্ম হইছে কার পেটে হেডা দেখেন নাম্বার টু নারীদের মধ্য থেকে নবুয়তের দায়িত্ব আল্লাহ দেন নাই কিন্তু নারীদেরকে দিয়া নবুয়তের কাজ আল্লাহ করাইছে আচ্ছা বলেন তো ফেরাউনের স্ত্রীর নাম কি উনি কি না জাহান নামী উনি কি দিনের কাজ করে নাই ঈসা আলাইহিস আসলামের আম্মার নাম কি উনি কি দিনের কাজ করে নাই আচ্ছা রানী বিলকিস যখন ইসলাম গ্রহণ করলেন তিনি যখন ঘোষণা দিলেন যে মা আমি আসলাম সোলাইমান সোলাইমানের সাথে কি করলাম ইসলাম গ্রহণ করলাম তো তো সে ইসলামের কি ছিল রানী ছিল এই রকমের মানের একজন রানী যখন সোলাইমান আল্লাহ ইসলামের হাতে ইসলাম গ্রহণ করলেন অথবা তার কাছে যখন বিয়ে বসলেন তো তার দ্বারা রাজ্যের মধ্যে দিনের প্রচার হয়েছে নাকি হয় নাই সমস্ত নবীদের জন্মই হয়েছে নারীদের মায়ের পেটে নারীদের পেটে কাদের পেটে জন্ম হয় এখানে নারীদের মর্যাদা না বেশি একটা কথা মনে রাখবেন নারী আর পুরুষ আল্লাহ স্বভাবগতভাবে আলাদা আলাদা মর্যাদা দান করছে বরং এক্ষেত্রে নারীদেরকে আল্লাহ সবকিছু সহজ করে দিছে যেমন আমি যে আমার স্ত্রীকে বিয়ে করলাম মোহরা কি আমার স্ত্রী দিছে না আমি দিছি আচ্ছা বিয়েটা কি শুধু আমারই দরকার ছিল না আমার স্ত্রীরও দরকার ছিল কথা জোরে বলবেন আমারই শুধু দরকার আমার স্ত্রীর দরকার নাই তো সে তো মহরানা দিল না তা আমি তো বলতে পারতাম যে বিয়ে তো দুইজনের দরকার তুমি মহরানা দিবা কেন দিব না কেন নাম্বার দুই বাচ্চা কাচ্চার খরচপাতি যা আছে ঘর ভাড়া বাসা ভাড়া গ্যাস বিল কারেন্ট বিল কারা দেয় কথা জোরে কয়ে তো পুরুষরা দিলে কারেনের যে ফ্যানটা গড়ে যে ফ্যান ঘুরে এটা কি পুরুষেরা বেশি ব্যবহার করে না তুলনামূলকভাবে নারীরা করে আমি এখন জুমুরে অবস্থান করতেছি বাসায় কি ফ্যান ঘুরে নাকি ঘুরে কিন্তু বিল দিব কে তা আমি আজকে যায় বাসায় যায় বলবো তুমিও ফ্যানের বাতাস খাইছো আমিও খাইছি তুমিও অর্ধেক আমি অর্ধেক শোনেন নাস্তিকদের ব্রেন হলো এটা মস্তিষ্ক তাদের এটা উল্টা চলে এটা কি চলে বাচ্চাদের মতো বাচ্চাদেরকে জীবনও আপনি জুতা বইলা সঠিক পড়াইতে পারবে না হ্যাঁতে ডাইনারটা বামে দিবে কথা ঠিক না আজ পর্যন্ত কোনো বাচ্চা নিজে নিজে জুতাটা ঠিক করে পরে কেন পরে না কারণ বাচ্চার কাছে মনে হয় যে এটা বাম পায় এটা ডাইম পায়ের আপনারা বোধহয় ভুল ছোটবেলা করেন নাই তো নাস্তিকদের ব্রেন হলো এটা হলো নাবালক এটা কি যার কারণে মাথার মধ্যে উল্টাপাল্টা জিনিস ঘুরে হাসিল না দিলে কুরবানি হবে এমন কথা হাটে বাজারে শুনি এই ব্যাপারে ইসলাম কি বলে যেই বাজারে ইজারা নেওয়া আছে মনোযোগ আছে যেই বাজারের ইজারা নেওয়া আছে আপনি হাসিলদের টাকা দিতে হবে আপনার কুরবানি না দিলে হবে না কারণ আপনি আরেকজনের হক কি নষ্ট করছেন আপনি গরুর বাজারে যে গরুটা রাখছেন একটা জায়গার মধ্যে রাখছেন নি তো ওই জায়গাটা আরেক লোকে ভাড়া আনছে ইজারা নাও নাকি সে ভাড়ায় না আবার ভাড়া দিছে আপনার কাছে আপনি ওখানে নিয়ে আপনার মাল কি বিক্রি করছে আপনি আশি লাখ টাকা দিতে হবে কিন্তু এক লাখ টাকা দিয়ে গরু কিনলে পাঁচশো টাকার আসিল দেয় না বাটপারি করে বেসিনন্য কানে কানে যায় তুমি বলবা বেসি নাই আমি বলবো কিনি নেই এরকম বাটবার না তবে আমাদের কুমিল্লা জেলায় নাই কথা জোরে বলেন আমাদের কুমিল্লা জেলায় নাই যেই বাজারের ইজারা আনা হয়েছে ওই বাজার ফাঁকি দেওয়ার কি নাই আশি টাকা না দিলে আপনার কুরবানি কি কারণ আপনি আরেকজনের হক নষ্ট করে আসছেন কারণ সে এটাকে টাকা দিয়ে বাজারটা সে ডাক আনছে করতে পারবে কিনা অবশ্যই পারবে কোন সমস্যা নেই শুধু পড়তে হবে বিসমিল্লাহ বিসমিল্লাহ আকবর বলেন বিসমিল্লাহি সালাতি অনচুকি অমাহিয়ায়া অমামাতি লিল্লাহে রব্বীল রব্বিল আমি লা কালাক অজালিকা উমির্তু ওয়া আনা হল মুসলিম শুধু বিস্মিল আল্লাহ ফক্বর বলে জব করবে যেখানে পর্দার কোনো কি হবে না লঙ্ঘন হবে না কোনো মহিলা যদি ইচ্ছা করেন যে আমরা নিজেরা নিজেরা কুরবানী পশু জবে করে ফেলব কোনো সমস্যা নেই কিন্তু এই কুরবানি করতে গেলে হসপিটালে যাওয়ার সম্ভাবনা কারণ মহিলাদের কর্মক্ষমতা কি দুর্বল যতই বলেন তাদের বিজ্ঞানও স্বীকার করছে আমাদের পুরুষদের ব্রেন কাজ করে দুই সাইড কয় সাইড আর নারীদের এক সাইড এই সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে নারীরা বেশিরভাগ ভুল করে এবং নারীরা সিদ্ধান্তের ব্যাপারে খুব হিংসুক টাইপের হয় পুরুষেরা পুরুষেরা যেভাবে মানুষের অপরাধ ক্ষমা করে নারীরা সেভাবে ক্ষমা করতে পারে না হিংসা লালন করে তারা কী লালন করে হিংসা লালন করে দেখছেন না আমাদের দেশে স্বাধীনতার পরে ম্যাক্সিমাম সময় দেশটা চালাইছে কারা তো দিনে দিনে হিংসা বাড়ছে না কমছে বাড়ছে হিংসা খুব খারাপ জিনিস আর পুরুষেরা যেভাবে ঝগড়ার পরে মিলতে পারে নারীরা বউ শাশুড়ির ঝগড়া যেই ফ্যামিলিতে একবার শুরু হয় সংগ্রাম করতে পারবেন কিন্তু এটা আর আগের জায়গায় নেওয়া যাবে না এটা খুব খারাপ জিনিস তবে নারীরা কুরবানি জব করতে পারবেন না জায়াজের কিছু নাই